আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জের চাঞ্চল্যকর আলামিন হত্যার আসামি গাজীপুর থেকে গ্রেফতার। আবারও জেলার শ্রেষ্ঠ ওসির পুরস্কার পেলেন নান্দাইলের ওসি ফরিদ আহমেদ। কিশোরগঞ্জে কলেজ অধ্যক্ষের বিরুদ্ধে জুলাই বিপ্লবের চেতনা বিরোধী কার্যক্রমের অভিযোগ। কাবুলে মন্ত্রণালয় ভবনে বোমা বিস্ফোরণ। বিদ্রোহী নারী ফুটবলারদের ফেরার সুযোগ দিচ্ছে বাফুফে। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের চাঞ্চল্যকর আলামিন হত্যার আসামি গাজীপুর থেকে গ্রেফতার। কিশোরগঞ্জের চাঞ্চল্যকর আলামিন হত্যার সন্দিগ্ধ এক আসামিকে গাজীপুর থেকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ ফয়সাল মিয়া কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার পংপাচিয়া এলাকার ফাইজুলের ছেলে। বুধবার বারো ফেব্রুয়ারি বেলা সোয়া একটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে র্যাব এক সিপিএসসি গাজীপুর ক্যাম্পের সহায়তায় তাকে গাজীপুর জেলার গাছা উপজেলার তারগাছ বাসস্ট্যান্ড এলাকার cafe Noor hotel and restaurant এ অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়। সে আলামিন হত্যা মামলার তদন্তে প্রাপ্ত একজন সন্দিগ্ধ আসামি। আবারও জেলার শ্রেষ্ঠ ওসির পুরস্কার পেলেন নান্দাইলের ওসি ফরিদ আহমেদ। ময়মনসিংহের নান্দাইল মডেল থানার officer in charge O C Mohammad Farid Ahmed জেলা পুলিশের শ্রেষ্ঠ ওসি হিসেবে পুরস্কার পেয়েছেন। চাঞ্চল্যকর হত্যা মামলার আসামি গ্রেফতার ও মামলার রহস্য উদ্ঘাটনের জন্য তিনি আবারও জেলার শ্রেষ্ঠ ওসির মর্যাদা লাভ করেন। আজ ময়মনসিংহ জেলা পুলিশের আয়োজনে জেলা পুলিশ কনফারেন্স রুমে আয়োজিত মাসিক অপরাধ পর্যালোচনা সভায় ময়মনসিংহ জেলা পুলিশ সুপার কাজী আখতার উল আলম তাকে এই পুরস্কার প্রদান করেন। কিশোরগঞ্জে কলেজ অধ্যক্ষের বিরুদ্ধে জুলাই বিপ্লবের চেতনা বিরোধী কার্যক্রমের অভিযোগ। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার উচাখিলা আলীনগর কারিগরি ও বাণিজ্যিক কলেজ অধ্যক্ষের বিরুদ্ধে জুলাই বিপ্লবের চেতনা বিরোধী কার্যক্রম পরিচালনা ও কলেজের জমি নিয়ে বিশৃঙ্খলার অভিযোগ উঠেছে। বিষয়টির প্রতিকার চেয়ে ওই কলেজের দাতা সদস্যদের ছেলে বুলবুল সরকার উপজেলা নির্বাহী অফিসার বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঈশ্বরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ এরশাদুল আহমেদ বিষয়টির ব্যাপারে জানান, অভিযোগ পেয়েছি। বিষয়টি তদন্ত করার জন্য মাধ্যমিক শিক্ষা অফিসারকে নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিবেদন পাওয়ার পর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
কাবুলে মন্ত্রণালয় ভবনে বোমা বিস্ফোরণ। আফগানিস্তানের রাজধানী কাবুলে একটি মন্ত্রণালয় ভবনে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত একজন নিহত এবং আরও তিনজন আহত হয়েছেন। মন্ত্রণালয়ের এক কর্মকর্তার বরাতে এ খবর জানিয়েছে খামা প্রেস। প্রতিবেদন মতে, আজ তালেবানের নগর উন্নয়ন ও গৃহায়ণ মন্ত্রণালয়ে আত্মঘাতী হামলা চালানো হয়। এই ঘটনায় আহতের তথ্য নিশ্চিত করেছেন মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ কামাল আফগান। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। বিদ্রোহী নারী ফুটবলারদের ফেরার সুযোগ দিচ্ছে বাফুফে। বিদ্রোহী নারী ফুটবলারদের জন্য এখনও দরজা খোলা, তবে তাদের জন্য লম্বা সময় অপেক্ষা করা হবে না বলে জানিয়েছেন বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান। এদিকে এই ঘটনায় প্রভাব ভবিষ্যতে পড়লে এ দায় বিদ্রোহী মেয়েদের নিতে হবে বলে মন্তব্য করেছেন সাবেক সাফজয়ী দলের সদস্য আলফাজ আহমেদ। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।